আজকের আলোচনার কেন্দ্রে থাকছে ফ্রিল্যান্সিং। মানে এর আসল অর্থটা কি, কেন এটা এত ইয়ে জনপ্রিয় হয়ে উঠছে, আর কিভাবে এই জগতে ঢোকা যায়, এইসব নিয়ে আমরা একটু কথা বলবো আমাদের হাতে থাকা কিছু তথ্যের ভিত্তিতে।
হুম
এটা কি শুধু ঘরে বসে টাকা কামানোর একটা উপায়, নাকি এর চেয়েও বেশি কিছু? চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা। আচ্ছা, একদম শুরুতে যদি বলি, এই ফ্রিল্যান্সিং জিনিসটা আসলে কি? আমাদের চেনা যে চাকরি, তার থেকে কি এটা খুব আলাদা?
হ্যাঁ, মানে ধারণার দিক দিয়ে দেখতে গেলে কিছুটা তো অবশ্যই আলাদা। গতানুগতিক চাকরিতে যেমন একটা বাধা ধরার সময় থাকে, অফিসে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, নটা পাঁচটা ডিউটি যাকে বলে।
ঠিক। ফ্রিল্যান্সিং হচ্ছে গিয়ে সেই বাধা ধরার নিয়মের বাইরে। সহজ করে বললে নিজের ইচ্ছে মতো নিজের শর্তে স্বাধীনভাবে কাজ করা। এটাও কিন্তু একটা পেশা, ব্যবসা বা চাকরির মতোই।
আর যারা করেন তাদের ফ্রিল্যান্সার বলে, তাই তো?
একদম। আর এর সাথেই দেখবেন আউটসোর্সিং শব্দটা খুব শোনা যায়। মানে অনেক কোম্পানি বা ধরুন ব্যক্তি তাদের নিজেদের কিছু কাজ বাইরের কাউকে দিয়ে করিয়ে নেয় ইন্টারনেটের মাধ্যমে।
ও আচ্ছা,
এটাই হলো আউটসোর্সিং। আর এই কাজগুলোই মানে বেশিরভাগ ক্ষেত্রেই ফ্রিল্যান্সাররা করে থাকেন। ওই কোম্পানি বা ব্যক্তিরা তখন ফ্রিল্যান্সারদের ক্লায়েন্ট হন আর কি।
বোঝা গেল ব্যাপারটা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বাজারে তো কত রকম পেশা আছে, লোকে ফ্রিল্যান্সিং কেন বাছবে? এর বিশেষ সুবিধাগুলো কি কি, সূত্রগুলো কি বলছে?
দেখুন, সবচেয়ে বড় যে আকর্ষণ সেটা অবশ্যই স্বাধীনতা। মানে আপনি কখন কাজ করবেন, কোথায় বসে করবেন, বাড়িতে নাকি অন্য কোথাও, কোন প্রজেক্টটা নেবেন, এই সব সিদ্ধান্ত আপনার।
মানে নিজের বস নিজে হওয়া আর কি।
অনেকটা সেরকমই। আপনি পৃথিবীর এক প্রান্তে বসে অন্য কোনো দেশের ক্লায়েন্টের সাথেও কাজ করতে পারছেন। আর একটা বড় ব্যাপার হলো আয়। মানে সূত্রগুলো বলছে যদি সঠিক দক্ষতা থাকে, অভিজ্ঞতা বাড়ে, তাহলে কিন্তু গতানুগতিক চাকরির চেয়ে বেশি আয় করা সম্ভব।
হুম
এমনও দেখা গেছে অনেকে বেশ ভালো মাইনে চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিংয়ে এসেছেন এবং এবং বেশ সফলও হয়েছেন।
সত্যি।
হ্যাঁ, আবার ধরুন কেউ হয়তো চাকরি করছেন, তার পাশাপাশি বাড়তি আয়ের জন্য ফ্রিল্যান্সিং করছেন, সেটাও সম্ভব।
তার মানে যা বোঝা যাচ্ছে, এখানে ওই চিরাচরিত ডিগ্রির থেকে হাতে কলমে কাজ জানার দামটা অনেক বেশি। মানে সূত্রগুলো কি সেদিকেই ইঙ্গিত করছে?
একদম ঠিক ধরেছেন। কোনো একাডেমিক সার্টিফিকেটের মানে ওটার বাধ্যবাধকতা নেই বললেই চলে। আসল হলো দক্ষতা। আপনি যে কাজটা করতে চাইছেন, ধরুন সেটা ওয়েব ডিজাইন বা লেখালেখি, সেটাতে আপনার কতটা গভীর জ্ঞান আছে, কতটা ভালো পারেন আপনি, সেটাই আসল।
হুম
ক্লায়েন্ট আপনার ডিগ্রি নয়, আপনার কাজের স্যাম্পল বা পোর্টফোলিও দেখতে চাইবে।
আচ্ছা, তাহলে এই পেশায় কারা আসতে পারেন? মানে বয়স বা লেখাপড়া এসবের কি কোনো বাধা আছে?
না না, সেরকম কোনো মানে আনুষ্ঠানিক বাধা একদমই নেই। ছাত্রছাত্রী, শিক্ষক, ব্যবসায়ী, এমনকি গৃহিণীরাও পারেন। যারা চাকরি খুঁজছেন বা অন্য পেশায় আছেন, তারাও তাদের সময় সুযোগ মতো এটা করতে পারেন।
মানে সবাই?
হ্যাঁ, যে কোনো বয়সের নারী পুরুষ সবাই। দরকার শুধু ওই নির্দিষ্ট কাজের দক্ষতা অর্জন করা আর কাজটা করার মানসিকতা।
আর লেগে থাকা অবশ্যই।
দারুণ তো! কিন্তু কি ধরনের কাজ পাওয়া যায় এখানে? কোন কাজগুলোর চল বেশি? সূত্রগুলোতে কি উল্লেখ আছে?
মূলত কম্পিউটার আর ইন্টারনেট লাগে এমন প্রায় সব ধরনের কাজই পাওয়া যায়। কয়েকটা খুব জনপ্রিয় যদি বলি, তাহলে ধরুন ওয়েবসাইট বানানো বা ওয়েব ডেভেলপমেন্ট।
হ্যাঁ, এটা তো খুব শুনি।
তারপর ধরুন গ্রাফিক্স ডিজাইন, মানে লোগো বানানো বা পোস্টার ডিজাইনের সব। কম্পিউটার প্রোগ্রামিং আছে, অ্যাপ ডেভেলপমেন্ট, ইন্টারনেট মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং তো এখন খুবই চাহিদায়।
লেখালেখি বা অনুবাদ?
দেওয়া, এই ধরনের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজও প্রচুর আছে।
বাহ, কাজের সুযোগ তো তাহলে অনেক। এবার ধরুন কেউ যদি আগ্রহী হন, শুরু করতে চান, তার একদম প্রাথমিকভাবে কি কি দরকার পড়বে, কি প্রস্তুতি লাগবে?
আচ্ছা, শুরু করার জন্য প্রথমেই তো একটা কম্পিউটার লাগবে, ল্যাপটপ বা ডেস্কটপ যাই হোক, আর একটা নির্ভরযোগ্য ইন্টারনেট কানেকশন, এটা মাস্ট।
হুম, তা তো লাগবেই।
আর যেহেতু বেশিরভাগ ক্লায়েন্টই আন্তর্জাতিক হন, বাইরের দেশের, তাই ইংরেজি ভাষায় কমিউনিকেশনটা মানে অন্তত কাজ চালানোর মতো জানা খুব জরুরি।
কথা বলার জন্য।
হ্যাঁ, মানে মেসেজে চ্যাট করা বা ইমেল লেখা, দরকার হলে ভিডিও কলে কথা বলা, স্কাইপ, জুম এগুলোর ব্যবহার জানা ভালো।
আর টাইপিং স্পিডটাও একটু দরকার হয়।
আর দক্ষতার বাইরে সবচেয়ে জরুরি হলো ধৈর্য আর কাজ শেখার ইচ্ছে। মানে ক্রমাগত শিখে যেতে হবে আর চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রথম দিকে কাজ পেতে একটু সময় লাগতে পারে, হাল ছাড়লে চলবে না।
আচ্ছা, আর কাজ পাওয়ার জন্য কি বিশেষ কোনো জায়গা আছে?
হ্যাঁ, অনেক অনলাইন প্ল্যাটফর্ম বা মার্কেটপ্লেস আছে যেখানে ক্লায়েন্টরা কাজের বিজ্ঞাপন দেন আর ফ্রিল্যান্সাররা অ্যাপ্লাই করেন। আবার সরাসরি ক্লায়েন্ট খুঁজে নেওয়ার উপায়ও আছে।
বেশ, প্রস্তুতির কথা তো হলো, এবার একটু ভবিষ্যতের দিকে তাকাই। এই ফ্রিল্যান্সিংয়ের সম্ভাবনা কেমন, মানে দীর্ঘমেয়াদে? সূত্রগুলো কি বলছে?
দেখুন, পৃথিবী জুড়ে ইন্টারনেট ব্যবহারকারী তো বেড়েই চলেছে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আর নতুন নতুন অনলাইন ব্যবসা শুরু হচ্ছে প্রতিদিন। এই ব্যবসাগুলো চালাতে, এদেরকে এগিয়ে নিয়ে যেতে অনেক ধরনের দক্ষ লোক দরকার। আর যেহেতু ফ্রিল্যান্সাররা যে কোনো জায়গা থেকে কাজটা করতে পারেন,
হুম, ভৌগোলিক বাধাটা নেই।
ঠিক, তাই দক্ষ ফ্রিল্যান্সারদের চাহিদা কিন্তু কমবে না, বরং বাড়ছে। বিশেষ করে টেকনোলজি, ডিজিটাল মার্কেটিং, ভালো কন্টেন্ট তৈরি, এই জায়গাগুলোতে সুযোগ অনেক বাড়বে বলেই মনে হচ্ছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, ফ্রিল্যান্সিং শুধু টাকা রোজগারের একটা পথ নয়, এটা আসলে নিজের স্কিল দেখানোর, স্বাধীনতা পাওয়ার আর পুরো বিশ্বের সাথে কানেক্টেড হওয়ার একটা দারুণ সুযোগ। আমরা এই সূত্রগুলো ঘেঁটে বুঝলাম ফ্রিল্যান্সিং আসলে কি, এর সুবিধাগুলো কি, কি ধরনের কাজ পাওয়া যায় আর কিভাবে শুরু করা যেতে পারে।
একদম। মূল কথাটা হলো সঠিক স্কিল ডেভেলপ করা, প্রফেশনাল থাকা আর ধৈর্য ধরে লেগে থাকা। মানে এটা কিন্তু কোনো রাতারাতি বড়লোক হওয়ার স্কিম নয়, সময় দিতে হবে।
ঠিক।
আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। আচ্ছা, ভবিষ্যতে পেশা বলতে কি আমরা শুধু ওই অফিস যাওয়া দশটা পাঁচটার চাকরিকেই বুঝব, নাকি ফ্রিল্যান্সিংয়ের মতো এই যে স্বাধীন কাজের ধারা, এগুলোই ধীরে ধীরে আমাদের কাজের জগতে নতুন স্বাভাবিকতা হয়ে উঠবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?
অবশ্যই, সময়টাই হয়তো বলে দেবে।